বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা বিদ্রোহী। বলবীর বল চিরোন্নত মম শির, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, গোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে জলে রাজ রাজ টিকা, দীপ্ত জয়শ্রীর। বলবীর বল চির উন্নত মম শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, আমি মহাপ্রলয়ের নটরাজ, আমি সাইক্লোন, আমি মহাভয় অভিশাপ পৃথ্বীর, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল। আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরী, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশানে বিষানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার, আমি মহাঅহংকার, আমি প্রণবনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দহ দহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উচ্ছ্বাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হরা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মোর দাসীর, আমি বিধবার বুকে কন্দন শ্বাস, আমি হাহুতাশ, আমি হুতাশীর, আমি অবমানিতের মরম বেদনা, প্রিয় লাঞ্ছিত বুকে বীর, বলবীর চির উন্নত মম শির। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসে হাসি পুষ্পের হাসি, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজয় অমর অক্ষয়, আমি মানব দানব দেবতার ভয়, আমি বিশ্বের চির দুর্জয়, আমি জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তথিয়া তথিয়া মাতিয়া ফেরি স্বর্গ মর্ত পাতাল, বলবীর চির উন্নত মম শির। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কব ধরণীরে করি বরণিয়া, কব বিপুল ধ্বংস ধন্যা, আমি উত্তর বায়ু মলয় অনিল, উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী, বেণু বিনে গান গাওয়া, আমি আকুল নিধাগতি আসাম, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরু নির্ঝর ঝর ঝর, আমি শ্যামলিমা ছায়া ছবি, আমি তরি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, খুলিয়া গিয়াছে সব পথ। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, উপারি ফেলিব অধীন বিশ্ব, নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উত্তেজিতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভেগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোকতা ফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত মম শির। নমস্কার।